আজকে আমি আপনাদের জন্য খুব সুস্বাদু এবং মুখরোচক একটা খাবার তৈরি করে দেখাবো, যেটা দেখতেও খুব সুন্দর, খেতেও ততটা সুস্বাদু। চলুন রেসিপিটা তাহলে শেয়ার করা যাক। প্রথমে 250 গ্রাম বোনলেস চিকেনকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তারপর দুটো ক্যাপসিকামকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তারপর দুটো টমেটো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তারপর দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এবার চিকেনগুলোকে একটা পাত্রে নিয়ে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে আদা রসুনের পেস্ট দিলাম, তারপরে কালো মরিচ দিলাম বা গোলমরিচ দিলাম, তারপর অল্প একটু নুন আর একটু ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। একটু টমেটো সস দিলাম, একটু সয়া সস দিলাম, একটু চিলি সস দিলাম, দিয়ে ভালো করে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে 15 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এবার আলাদা একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিলাম। প্রথমে 2 চামচ ময়দা এবং 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন এবং গোলমরিচ দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। স্টিকগুলো যাতে পুড়ে না যায় তাই জন্য প্রথম থেকেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার এক একে সব উপকরণ দিয়ে সাটের পিসগুলোকে গেঁথে নিতে হবে। এখানে সাটের পিসগুলো সব আমার গাঁথা হয়ে গেছে। এবার আমি ভাজতে যাব। এবার কড়াইতে কিছুটা রিফাইন তেল ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে তেলটা গরম হয়েছে কি দেখে নিতে হবে, তাই একটু ব্যাটার থেকে কয়েক ফোঁটা দিয়ে দিলাম। ব্যাটারটা ফুলে উঠতেই চিকেনের সাটেগুলোকে তেলে ছেড়ে দিতে হবে।
এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। এভাবে আমি সবকটা ভেজে তুলে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, নাহলে সাটেগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। এইভাবে সবকটা সাটের পিস আমি ভেজে তুলে নেব। এবার একটা ফ্রাইং প্যানে অল্প রিফাইন তেল দিয়ে দিতে হবে। অল্প একটু রসুন ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে টমেটোর সস, সয়া সস এবং চিলি সস দিয়ে ভালো করে ভাজতে হবে। এটা হাই হিটে ভাজতে হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। হাই হিটে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শার্টের পিসগুলো দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন স্যাটে। ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিতে হবে গার্নিশিংয়ের জন্য। একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিলেও খুব ভালো হয়।